করছি, সিম করছি, কফি করছি, মূলা করছি।
কিরম লাভ?
লাভ তো দাদা এমনি তো আছে মোটামুটি ভালোই, কিন্তু বৃষ্টিটা আমরা প্রচুর ক্ষতি করে দিয়ে গেছে আর কি।
আগে তো তোমরা যাতায়াতে অসুবিধা আসলো,
না, আমরা দাদা এখন যাতায়াতের সুবিধাই, অসুবিধা নাই, আমরা যাতায়াত অনেকই ভালো হয়েছে ব্রিজটা অনেক।
ব্রিজটা হওয়া তাড়াতাড়ি মাল বাজারজাত করতে পারো।
হ, তাড়াতাড়ি করতে পারি।
এ, তোমার কি কয় সংসার চলেনি?
আসি কোনো রকমে খাইয়া বাচ্চা না চললে দাদা কেমন হইব?
লাভের মুখটা কীরকম দেখো কৃষিকাজ করে?
খুবই কম, খুবই কম।
সরকারিভাবে ও- ওষুধপত্র পাও না?
পাই পাই দেখেই তো দাদা বাচ্চা আছি এখন অব্দি।
প্র- প্রধান এ আ- আ- এ তোমার প্রধানের নাম কি?
আমাদের প্রধানের নাম হচ্ছে গোপাল দাস।
এই, আ, ও- উনি ওনার থেকে কীরকম সাহায্য সহযোগিতা পাও?
খুব ভালোই পাই, খুব ভালোই সাহায্য করে দাদা।
কি নাম তোমার?
আমার নাম ওহিদ মিয়া, এই এলাকাটার নাম বাইশগড়িয়া।
এই এলাকাটার নাম কি? তোমরা এই এলাকার মধ্যে উম, কৃষকের সংখ্যা কত?
এটা তো অনেক হইব দাদা, এটা তো হিসাবটা নাই।
কপি লাগাইছি, বাঁধাকপি লাগাইছি, বেগুন।
কীরকম ফলন?
ফলন তো এমনিতে সব বছরের তুলনায় এবার একটু কম।
এবার একটু কম। কেন কেন কেন?
হ্যাঁ, এবার বৃষ্টিতে আমরা একটু ক্ষতি হয়েছে, বিশেষ করে কপির লেগে খুবই ক্ষতি।
কো- কৃষি দপ্তর আসেনি তোমরা খোঁজখবর নিত বৃষ্টির পরে?
এ- এবার বৃষ্টির পরে হ্যাঁ আইছে।
ক্ষতিপূরণ পাইছো নি কিছু?
ক্ষতিপূরণ আমাদের আশ্বাস দিছে, তবে জমা টমা সবাই দিছি আমরা।
আচ্ছা, এই সরকার আসার পরে তোমরা কৃষিকাজে কীরকম উৎসাহ পাও?
যথেষ্ট উৎসাহ। তার আগে তার আগে যেটা পাইছি না আমরা, এবার পাইতেছি।
এর হ্যাঁ,
আমরা যেমন ফ্রি সার থেকে দইরা আমরা এর আগে এটা কল্পনাই করতে পারছি না, কিন্তু এখন এটা আমরা পাইতেছি।
সরকারের কাজকর্মে খুশি নি তোমরা?
হ্যাঁ, আমরা যথেষ্ট খুশি এবার।